ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে একটি ডিজেবল হওয়া ফেসবুক আইডি ফিরিয়ে আনতে হয় বা রিকভারি করতে হয়। আপনার পার্সোনাল ফেসবুক আইডিটি যদি সাসপেন্ড হয়ে যায় বা ডিজেবল হয়ে যায়, তাহলে কিভাবে ডিজেবল হওয়া ফেসবুক আইডি রিকভারি করবেন, আজকের এই ভিডিওর মাধ্যমে সেটাই শিখতে পারবেন। তার জন্য আপনাকে কোনো সাইবার সিকিউরিটি এক্সপার্টের কাছে যেতে হবে না। যে কারণেই আপনার ফেসবুক আইডিটা ডিজেবল হোক না কেন, আপনি নিজেই আপনার ডিজেবল হওয়া ফেসবুক আইডিটি ফিরিয়ে আনতে পারবেন। কারণ আমি এখন যে সিস্টেমটা দেখাবো, এই সিস্টেমে আমি কয়েকটা ফেসবুক আইডি ফিরিয়ে আনতে সক্ষম হয়েছি। তাই আপনি যদি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখেন, তাহলে আপনি যে কোনো ডিজেবল হওয়া ফেসবুক আইডি মাত্র দুই মিনিটের ভেতর ফিরিয়ে আনতে পারবেন। তো কিভাবে এই কাজটি করবেন চলুন দেখিয়ে দিই। ওকে, যদি আপনার ফেসবুক আইডিটি সাসপেন্ড বা ডিজেবল হয়ে যায়, তাহলে প্রথমত আপনাকে যেটা করতে হবে, আপনি সরাসরি চলে যাবেন আপনার ফোনের গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে আসার পর সার্চ বারে ক্লিক করে লিখবেন disable Facebook account. Disable Facebook account লিখে সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার সাথে সাথে এমন একটি ইন্টারফেস আপনার সামনে ওপেন হবে। তো এই পেজে আপনি অনেকগুলো ওয়েবসাইট দেখতে পাবেন। তো আপনি কি করবেন, এখান থেকে প্রথম ওয়েবসাইটে ক্লিক করবেন। কারণ আপনার ফেসবুকটি যদি সাসপেন্ড বা ডিজেবল হয়ে যায়, তাহলে ফেসবুক হেল্প সেন্টারের সাহায্য ছাড়া আপনি কোনোভাবেই আপনার ডিজেবল হওয়া বা সাসপেন্ড হওয়া ফেসবুক আইডি ফিরিয়ে আনতে পারবেন না। ডিজেবল হওয়া ফেসবুক আইডি ফিরিয়ে আনার এটাই হচ্ছে সঠিক উপায়। এখন এই পেজের উপরে ডান দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন একটি থ্রি ডট আইকন রয়েছে। এই থ্রি ডট আইকনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এমন একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো এই পেজে আপনারা বেশ কয়েকটা অপশান দেখতে পাবেন। এই অপশানগুলোর একেবারে নিচে দেখবেন একটি অপশান দেওয়া রয়েছে পলিসিস অ্যান্ড রিপোর্টিং। জাস্ট আপনি এই অপশানে একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে নিচে আরও অনেকগুলো অপশান চলে আসবে। এই অপশানগুলোর ভেতর আপনি report a problem with Facebook এই অপশানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করলে পরবর্তী ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখন কিন্তু আপনাকে গুরুত্বপূর্ণ সেটিংসগুলো দেখাবো, তাই মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। তো আপনি এই পেজটা স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। নিচে আসলে এখানে দেখতে পাবেন নীল কালারে দেওয়া রয়েছে গিভ ফিডব্যাক অ্যাবাউট it. এটার ওপরে একটা ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী এমন একটি ইন্টারফেস ওপেন হবে। তো এই পেজটা স্ক্রল করে একটু নিচের দিকে আসলে দেখতে পাবেন নীল কালারের লেখা রয়েছে প্রোঅ্যাক্টিভ ফিডব্যাক। আপনারা এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী এমন একটি ইন্টারফেসে চলে আসবে। এই পেজেই মূলত আপনাকে সঠিকভাবে কাজটি করতে হবে। এই পেজের কাজগুলো যদি আপনি সঠিকভাবে করে নিতে পারেন, তাহলে হান্ড্রেড পারসেন্ট আপনার ডিজেবল হওয়া ফেসবুক আইডিটি রিকভারি করতে পারবেন। তাই আমি যেভাবে দেখাচ্ছি মনোযোগ দিয়ে দেখতে থাকুন। প্রথমে এখানে আপনি আপনার একটি অ্যাক্টিভ ইমেইল আইডি দিয়ে দেবেন। ইমেইলের মাধ্যমে ফেসবুক হেল্প সেন্টার আপনাকে একটি নোটিশ পাঠাবে। এর মাধ্যমেই মূলত আপনি ডিজেবল হওয়া ফেসবুক আইডিটি ঠিক করতে পারবেন বা রিকভারি করতে পারবেন।
এখন নিচে লক্ষ্য করলে দেখতে পাবেন একটি অপশান রয়েছে প্রোডাক্ট অর ফিচার। এই অপশানে ডান পাশ থেকে আপনি অ্যারো চিহ্নে ক্লিক করবেন। ক্লিক করলে বেশ কয়েকটা অপশান আপনার সামনে চলে আসবে। তো এই অপশানগুলোর ভিতরে লক্ষ্য করলে দেখতে পাবেন প্রাইভেসি নামে একটি অপশান দেওয়া রয়েছে। তো এই প্রাইভেসি অপশানটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। এখন লক্ষ্য করলে দেখতে পাবেন নিচে আরও একটি অপশান দেওয়া রয়েছে your feedback. এখানে দেখতে পাচ্ছেন একটি খালি বক্স দেওয়া রয়েছে। এখানে মূলত আপনার মূল সমস্যাটি লিখতে হবে। আপনার ফেসবুকে কি সমস্যা হয়েছে বা কোন ধরনের সমস্যা হয়েছে এ বিষয়ে এখানে একটি ফিডব্যাক লিখতে হবে। তো অনেকে এখানে এসে সঠিকভাবে ফিডব্যাক লিখতে পারে না বলে সমস্যার সমাধান হয় না। তো আপনারা কি লিখবেন সেটি এখন দেখিয়ে দিচ্ছি। তো লেখাটা আমি নোটপ্যাডে লিখে রেখেছি, তাই এখন আমি নোটপ্যাডে চলে যাচ্ছি। এই লেখাটা আপনাকে লিখতে হবে। প্রথমে আপনি ডিজেবল হওয়া ফেসবুক আইডিটির নামটি দিবেন, তারপর একটা ইমেইল আইডি দিবেন। ইমেইল আইডিটি কিন্তু অবশ্যই অ্যাক্টিভ হতে হবে। তারপর আপনার একটা ফোন নাম্বার দিবেন এবং সবশেষে ডেট অফ বার্থ দেবেন। এখন এখান থেকে এই লেখাটি আমি কপি করে নিচ্ছি। কপি করার পর আবারও এখানে এসে এই বক্সে লেখাটা পেস্ট করে দিব। এই লেখাটা আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, চাইলে সেখান থেকেও আপনি কপি করে এনে এখানে বসিয়ে দিতে পারেন। তো লেখাটা এখানে দেওয়ার পর নিচে লক্ষ্য করলে দেখতে পাবেন সেন্ড বাটন দেওয়া রয়েছে। এই সেন্ড বাটনে ক্লিক করে আপনারা সেন্ড করে দিবেন। সেন্ড করার সাথে সাথে আপনার নোটিশটা ফেসবুক হেল্প সেন্টারের কাছে চলে যাবে। এই লেখাটি তারা পাওয়া মাত্রই সমস্যাটি ভালোভাবে যাচাই বাছাই করে দেখবে। আপনি যদি আপনার ফেসবুক গাইডলাইন অমান্য না করে থাকেন বা বড় ধরনের কোনো সমস্যা না করে থাকেন, তাহলে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতর আপনার ফেসবুক আইডিটি তারা ফিরিয়ে দেবে। ফেসবুক কর্তৃপক্ষ আপনার ইমেল আইডিতে একটি নোটিশ পাঠাবে। সেই নোটিশের মাধ্যমে আপনার ডিজেবল হওয়া ফেসবুক আইডিটা রিকভারি করতে পারবেন। তো এটাই ছিল আজকের ভিডিও।